কয়েকদিনের ভারী বৃষ্টি আর ভারতের সিকিম থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফুলে ফেঁপে উঠেছে তিস্তা। সাত জুলাই সন্ধ্যা থেকে যেন আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। প্রবল স্রোতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে পুকুরের মাছ, দোকানপাট, পল্লী বিদ্যুতের খুঁটি। নদীতে বিলীন হয়ে গেছে প্রায় একশোটি পরিবারের ঘরবাড়ি। ভাঙন হুমকিতে রয়েছে প্রায় পাঁচ হাজার পরিবার। আতঙ্ক বাড়ছে বানভাসী মানুষের। এদিকে পানিবন্দী পরিবারগুলোর মাঝে সামান্য কিছু শুকনো খাবার বিতরণ করেছেন উপজেলা প্রশাসন, যা প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য বলে জানিয়েছেন পানিবন্দী বাসিন্দারা। নতুন করে প্রায় সাত হাজার ঘরবাড়ি পানিতে তলিয়ে যাওয়ায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবারের সংকট।
অনেক সমস্যা বাবা, খাওয়া দাওয়ার অনেক কষ্ট হয়ে গেছে, চলতে পারিনি, বেরবার পাইনি, অবস্থা খারাপ। দেখো যে বিছানার অবস্থা আমার কি ঘর, খাটের পর খাওয়া তুলছি, ভাড়া করার সমস্ত তুলছি, ভাত দিয়ে সাগাই শুধু তাই দেবে তাকে খাবার লাগছে।
কালকে বিকেল থেকে শুরু হয়েছে পানির বন্যাপাট অবস্থা হয়ে পানি যখন শুরু হয়েছে, শুরু অবস্থায় ভাঙা শুরু হয়েছে, ভাঙা শুরু হয়েছে। আমরা সারা রাত ঘর এখানে মেহনত করিয়া একটু পরিশ্রম করিয়া রাখছি, যাতে বাড়ি বাড়ি ঘর যাতে না ভাঙে না হাইয়া হয়, একটু চেষ্টা করি রাখছি। এখনো পর্যন্ত বাড়ি ঘরে এক অবস্থা দেখতেছেন কি অবস্থায় আছি আমরা।
বন্যা পরিস্থিতি ক্রমাগত অবনতির দিকে যাচ্ছে। রংপুরের গঙ্গাচড়ায় পাঁচ ইউনিয়নের প্রায় বারো হাজারেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এর মধ্যেই পানির তীব্র স্রোতে ভেঙে গেছে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ভেঙে পড়েছে যাতায়াত ব্যবস্থা। গঙ্গাচড়ার থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে লালমনিরহাট সদরের হরিণচড়া গ্রাম এবং মর্নেয়া ইউনিয়নের চারটি ওয়ার্ড।
আমরা ভাঙন ঠেকাতে একটা নিজস্ব উদ্যোগে ইউনো স্যারের সহযোগিতায় একটা বাঁধ দেওয়া দিছিলাম এবং বাঁশের গুঁড়ি দিয়ে নদীর স্রোতকে আটকানোর চেষ্টা করছিলাম, কিন্তু সেটা সম্ভব হয়নি। বাঁশের গুঁড়ি এগারোটা ছিল, সেটা চলে গেছে। বিদ্যুতের পোল আর কি যেটা বলি, সেটা ছয়টা তার সহ সব ভেসে ভেসে চলে গেছে। আর কালকে রাতে যেটা আকস্মিকভাবে পানি আসছিল, এর আগে যেটা পানি ছিল তার চেয়ে এটা কিন্তু বেশি ছিল। আমরা আমি নিজস্ব উদ্যোগে ষোলোশো ব্যাগ বস্তা ভরেয়া রাস্তার ধার দিয়ে দিয়েছি। কিছু অংশ পানি আর কি আটকানো সম্ভব হয়েছে।
এদিকে ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন রংপুরের জেলা প্রশাসক মোবাশ্বের হাসান ও গঙ্গাচড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদ তামান্না। এ সময় তাঁরা পানিবন্দী মানুষদের নিরাপদ স্থানে ফিরিয়ে নেওয়া ও জরুরি ভিত্তিতে শুকনো খাবারের ব্যবস্থা করার কথা জানান।
গত সপ্তাহ জুড়েই আসলে বৃষ্টিপাত, আমাদের দেশের বৃষ্টিপাত এবং উজানে ভারী ধরনের যে বৃষ্টিপাত, সে কারণে আসলে আমাদের গঙ্গাচড়ার যে নিম্নাঞ্চলগুলো রয়েছে সেগুলো অনেক মানুষ পানিবন্দী আছে, তাদের কাছে ত্রাণ সহযোগিতায় পৌঁছানো হচ্ছে। কিন্তু তিস্তা নদীর যেটা আমরা দেখছি যে পানি কখনো খুব বেড়ে যাচ্ছে এবং হচ্ছে কমে যাচ্ছে। তো আমাদের যেটা যে রাস্তাঘাটেরও কিন্তু ক্ষতি হয়ে গেছে, বিশেষ করে মর্নেয়া ইউনিয়নে আমরা দেখছি যে ভাঙনটা আমাদের বেশি, সেখানে মানুষজন ঘরবাড়ি সরিয়ে নিয়েছে এবং তার ধারাবাহিকতা আমরা দেখছি যে আমাদের গতকালকে একটি ব্রিজ ভেঙে গিয়েছে এবং আমাদের এই সরকারি এলজিইডি যেটা তৈরি করেছে এই সরকারি রাস্তাটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে আমাদের যে ভাঙাগড়া এবং এখানে যে আট এবং নয় নম্বর ওয়ার্ড আছে তার সাথে আসলে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা পথে রওনা দিয়েছেন, এই জায়গাটি পরিদর্শন করবেন এবং দ্রুত মানুষ যেন চলাচলের মতো একটু জায়গা পায় সেই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
রংপুর আবহাওয়া অফিসের তথ্য মতে, আগামী চব্বিশ ঘণ্টায় দেশের উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি বৃদ্ধি পেতে পারে। এর ফলে তিস্তা নদীর পানি কিছু স্থানে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে এবং কতিপয় নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে।